সরে দাঁড়ালেন কাজী হাবিবুল আউয়ালের নেতৃত্বাধীন নির্বাচন কমিশন। আওয়ামী লীগ সরকারের পদত্যাগের এক মাসের মাথায় পদত্যাগ করলেন সিইসি সহ পাঁচ কমিশনার। দু হাজার আঠারো সালে বিতর্কিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, অতীতে কেউ ভোট বাতিল করে পদত্যাগ করেনি, তাই সাংবিধানিক দায়িত্ব পালন করেছেন তারা। হাবিবুল আউয়াল বলেন, জাতীয় নির্বাচন নিরপেক্ষ সরকার অধীনেই হওয়া উচিত। এরই মধ্যে সবার পদত্যাগপত্র গ্রহণ করেছেন রাষ্ট্রপতি।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
পাঁচ বছরের জন্য দায়িত্ব নেওয়া আউয়াল কমিশন বিদায় নিল আড়াই বছরের মাথায়। ততদিনে জনমানুষের কাছে শ্রদ্ধা হারিয়েছেন সাংবিধানিক পদে থাকা ব্যক্তিরা। বিতর্কিত নির্বাচন আয়োজনের দায়ে বিদায় বেলায় আউয়াল কমিশনের বিরুদ্ধে স্লোগান দিতে থাকে বিক্ষুব্ধ জনতা। এর আগে সংবাদ সম্মেলন করে সরে দাঁড়ানোর ঘোষণা দেন সিইসি সহ পাঁচ কমিশনার।
আমি সহ মাননীয় কমিশনারগণ দেশের পরিবর্তিত বিরাজিত অবস্থায় পদত্যাগ করতে মনস্থির করেছি। আমরা অদ্যই পদত্যাগপত্র মহামান্য রাষ্ট্রপতির সমীপে উপস্থাপনের নিমিত্ত কমিশনের সচিব মহোদয়ের হাতে দেব।
প্রয়াত ডাক্তার জাফরুল্লাহর প্রস্তাবে কাজী হাবিবুল আউয়ালকে সিইসি হিসেবে সুপারিশ করে সার্চ কমিটি। দায়িত্ব নেওয়ার পর থেকেই বক্তব্যে নিজের নিরপেক্ষ ইমেজ তৈরির চেষ্টা ছিল সাবেক এই আমলার। কিন্তু প্রার্থিতা বাতিল, রাজনৈতিক দলের নিবন্ধন, সাংবাদিক নীতিমালায় সরকারের ইচ্ছার প্রতিফলন হয়েছে বলে অভিযোগ ছিল তার বিরুদ্ধে। বিদায়ের সময় বিতর্কিত ভোটের দায় ইসির নয় বলেও জানায় কমিশন।
নির্বাচন স্থগিত বা বাতিল করে দেওয়ার মতো কোনো সাংবিধানিক ভিত্তি ছিল না। সেই কারণে অনেকেই কমিশনকে দোষারোপ করছেন। অতীতে কখনোই কোনো নির্বাচন বাতিল করে দিয়ে কোনো কমিশন পদত্যাগ করেননি। কমিশন বিভিন্ন কারণে নির্ভেজাল গ্রহণযোগ্য নির্বাচন করতে অক্ষম বা অসমর্থ হতে পারে।
আগের কমিশনের ধারাবাহিকতা অনুযায়ী ভবিষ্যতে নির্বাচন সুষ্ঠু করতে বেশ কয়েকটি সুপারিশ করেছেন পদত্যাগী সিইসি।
সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বমূলক নির্বাচনের জন্য বাংলাদেশ আদর্শ ক্ষেত্র হতে পারে। সেই সাথে নির্বাচন চার বা আটটি পর্বে প্রতিটি পর্বের মাঝে তিন থেকে পাঁচ দিনের বিরতি রেখে অনুষ্ঠান করা ব্যবস্থাপনার দিক থেকে সহজ।
ইসি সচিবের কাছে পদত্যাগপত্র জমা দিয়ে বেরিয়ে যান সিইসি। পরে ধাপে ধাপে বের হন বাকিরা। এ সময় বাড়ানো হয় ইসির নিরাপত্তা। রাষ্ট্র তথা নির্বাচনের জন্য গুরুত্বপূর্ণ সাংবিধানিক এই প্রতিষ্ঠানটি নিয়ে বিতর্ক হয়েছে বহুবার। বরাবরই ক্ষমতাসীন রাজনৈতিক দলগুলো নিজেদের অনুগতদের পদে বসিয়ে নির্বাচনী বৈতরণী পার হওয়ার চেষ্টা করেছেন। রাষ্ট্র সংস্কারের যে দাবি উঠছে চারদিকে, সেই সময় সুশৃঙ্খল নির্বাচন ব্যবস্থার জন্য এই প্রতিষ্ঠানটিকে আরও বেশি শক্তিশালী করা দরকার বলে মনে করছেন সংশ্লিষ্টরা। রাসেল আহমেদ, Jamuna news, Dhaka.